মোবাইল নাম্বারে কেউ সাহায্য করছে এখন পর্যন্ত?
করছে একজন এক হাজার
এক হাজার টাকা। কত করছে?
এক হাজার দুজনে মিলে।
এক হাজার। এরপর কেউ সাহায্য করে নাই।
এরপর
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
কি জানি নাম আপনার?
রাহাত।
রাহাত বাবু।
হ্যাঁ,
কি অবস্থা এখন, কত দূর, কি টাকা পয়সা কিছু জমছে?
জমছে পঞ্চাশ টাকা, কেবল তো আসলাম।
না ব্যাংকে কিছু জমাইতে পারছো তুমি?
ব্যাংকে হয়েছে ব্যাংকে হয়েছে তিন হাজার।
তিন হাজার টাকা মাত্র?
হ্যাঁ, পাঁচশো পাঁচশো করে ঢুকাই,
হ্যাঁ,
পাঁচশো পাঁচশো করে ঢুকাই, ষাট।
পাঁচশো টাকা করে মাসে জমাও। ও আচ্ছা। না, সেদিনকে আমার এক ভিডিওতে তুমি বললা না যে টাকা জমাবো ব্যাংকে, তারপর সেই টাকা দিয়ে চিকিৎসা করবা,
হ্যাঁ, পাঁচশো পাঁচশো করে ঢুকাই।
পাঁচশো করে জোগাও
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন পাঁচশো সব টাকা ঢুকাই।
ব্যাংকে। ও আচ্ছা, এমনিতে তোমার তোমাদের কেউ সাহায্য করছে এখন পর্যন্ত কোনো টাকা পয়সা?
না, কেবল তো এইটুকু টাকা।
ও না, বলছি যে তোমাদের ওই যে মোবাইল নাম্বারে
মোবাইল নাম্বারে তো করতে চাইছে, বরাতের দিনে করবে।
মোবাইল নাম্বারে কেউ সাহায্য করছে এখন পর্যন্ত?
করছে একজন এক হাজার
এক হাজার টাকা। কত করছে?
এক হাজার দুজনে মিলে।
এক হাজার। এরপর কেউ সাহায্য করে নাই।
এরপর এরপর একজন করতেছিল বরাতের সময় করবে, এই বরাতের সময়।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এই রাহাত বাবু আর আরেক ভাইয়ের নাম জানি কি,
সাহাত।
শাহাদ বাবু নাকি শাহাদ, রাহাত বাবু আর শাহাদ বাবু দুই ভাই।
হ্যাঁ, সাত সাত
এরা জন্ম থেকে অসুস্থ, হাঁটতে পারে না। তো এর আগেও কয়েকটা ভিডিও এদের আমি করেছিলাম। তো এখন বর্তমান কি অবস্থা এটা জানার জন্য আজকে ওর ওর কাছে জিজ্ঞাসা করলাম। তো তোমার যে মোবাইল নাম্বারে এখন পর্যন্ত কেউ সাহায্য করে নাই?
একজনও করছে এক হাজার।
একজনে করছে।
হ্যাঁ।
কত? এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা সাহায্য করছে যে রাহাত বাবু। আর তোমার আব্বু তো রিক্সা চালায়,
ওরা কাজ করে, ওরা আম্মু বাসায় কাজ করে,
হ্যাঁ? ওর আম্মু বাসায় কাজ করে, আপনি চিনেন?
ওরা আলন্দি থাকে।
বাড়ি আলো। তোমার আম্মু বাসায় কাজ করে,
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ,
ওর আম্মু বাসায় কাজ করে আর ওর আব্বু রিক্সা চালায়। ওরা দুই ভাই অসুস্থ। তো এর আগে রাহাত বাবু ভিডিওতে বলছিল যে ও ভিক্ষা করে টাকা ইনকাম করে ব্যাংকে রাখবে, তারপর কয় লাখ টাকা জানি,
ছয় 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 বারো লাখ দুইজন।
ছয় ছয় বারো লাখ টাকা লাগবে। যে বারো লাখ বারো লক্ষ টাকা হইলে তারপর ওদের চিকিৎসা করাবে। তো কেউই এখন এখন পর্যন্ত সাহায্য সহযোগিতা করে নাই। তো তারপর আবারও বলছে যদি কেউ সহযোগিতা করেন, সাহায্য করেন, এই রাহাত বাবু ও শাহাদ বাবু এদের একটু সাহায্য করুন। তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো আবার।
Zero one seven double four
Zero one seven double four সাতান্ন বত্রিশ ছত্রিশ হ্যাঁ বাহাত্তর।
double four সাতান্ন ছত্রিশ ছত্রিশ বাহাত্তর।
আচ্ছা, এই রাহাত বাবু ও শাহাদ বাবু দুই ভাই, ওদেরকে যে যা পারেন একটু সহযোগিতা করুন। আচ্ছা, কার্ড নাম্বার আছে, মোবাইল নাম্বার তো বলেই দিল। সুপ্রিয় দর্শক, অনেক সহৃদয় ব্যক্তিরা আছেন যারা,
এটা আমার মায়ের মায়ের নামও আছে, এটা আমার মায়ের নামও।
হ্যাঁ তোমার মায়ের নামও আছে।
হ্যাঁ, মায়ের নাম, বাবার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তুমি ভালো থাকো। এদিকে থেকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এনামুল স্যার কোনো ব্যাপার না, অন্যান্য স্যার ম্যাডাম থাকলে তো যেমন।
দাঁড়াও, ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম। হ্যাঁ।